As-salamu alaykum। আজকে আমি একটি স্যুপ আপনাদের সাথে শেয়ার করব, চিকেন ভেজিটেবল। আর এই স্যুপটা আমি আসলে একজন রোগীর জন্য বানাচ্ছি। আপনারা যে কোনো ধরনের পেশেন্ট, সিজার কিংবা এমনি রোগীদের জন্য এরকম একটা স্যুপ নিয়ে যেতে পারেন। এখানে আমি চিকেনের দুইটা পিস নিয়েছি। চেষ্টা করবেন এখানে ব্রয়লার মুরগিটা না নিয়ে দেশি মুরগিটা নেওয়ার জন্য। আমি দেশি মুরগিটার দুইটা পিস এখানে নিয়েছি, তবে স্যুপের জন্য যে কোনো পিসই নেওয়া যেতে পারে। খুব ভালো করে ধুয়ে 1 লিটার পানিতে এটা আমি ফুটিয়ে নিব। তাই সামান্য লবণ আর গোলমরিচ দিয়ে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ রসুন কুচি আর 1 চামচ দিয়ে দিচ্ছি বাটার। তারপর প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি এটা জাল করে নিয়েছি। আর অলরেডি আমার চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। হাড় থেকে আমি চিকেনটা ছাড়িয়ে নিব আর এই পানিটা আমি ফেলে দিব না। এর ভিতরে আমি বরবটি, পেঁয়াজকলি আর গাজর আর বেবিকর্ন দিয়ে নিয়েছি। আর এটা কিন্তু চিকেন স্টকের কাজ করবে। এখন আমি 2 টেবিল চামচ চিলি সস আর 4 পিস মাশরুম আমি কেটে এখানে দিয়েছি। আর হাড় ছাড়ানো যে চিকেনের পিসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা কিন্তু 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলে দিয়ে নিতে পারেন, তবে স্বাদটা যাতে একটু ভালো লাগে এর জন্য আমি এখানে কর্ন স্যুপ যেটা সেটা 1 কাপ পানির ভিতরে গুলে এখানে দিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটা রান্না করে নিতে হবে, যাতে করে আমার সবগুলো ভেজিটেবল যেন সিদ্ধ হয়ে যায়। সাধারণত আমরা সব ধরনের স্যুপেই চিংড়ি মাছটা দেখি, তবে অ্যালার্জির কারণে আমি কিন্তু এখানে আজকে চিংড়ি মাছ ব্যবহার করিনি। যেহেতু এটা রোগীর জন্য বানানো হচ্ছে, তো চিংড়ি মাছে প্রায় মানুষের অ্যালার্জিটা থাকে, তো এর জন্য আমি আজকে এখানে চিংড়ি মাছটা অ্যাভয়েড করেছি। আপনারা চাইলেও কিন্তু এটা অ্যাভয়েড করতে পারেন। আর এই স্যুপটা এতটা মজার হয়েছে আলহামদুলিল্লাহ, আমি যাকে খাইয়েছি মানে দেওয়ার সাথে সাথে সে একটুকু ফেলে দেয়নি, মানে এক বাটি স্যুপ সে একাই খেয়ে ফেলেছে। আর সবাই আমার রোগীর জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।